আমার ক্যাম্পাস আমার দখলে নাই, এর থেকে দুঃখজনক কি হতে পারে? আমার ছাত্রছাত্রীরা যেখানে চড়ে বেড়াবে সেই ক্যাম্পাসটা আমার দখলে নাই। আমি এই দুই হাজার চব্বিশ সালে এসে মানে এটা আমি আমি মেনে নিতে পারছি না, খুবই বুকটা ফেটে যাচ্ছে। এবং আমার বাচ্চাদেরকে বলবো তোমরা ধৈর্য ধরো এবং আমরা তোমাদের সাথে আছি এবং একটা সময় আমরা আলোর মুখ দেখবই।
আমরা শিক্ষক হিসেবে কামনা করি যে শিক্ষার্থীরা যেন আর বুলেট দ্বারা বিদ্ধ না হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে দুজন শিক্ষিকাকে লাঞ্ছিত করা হলো, আসলে বলার আর কিছু নাই। মানে আমরা হাত দিতে দিতে কোন জায়গাটায় পৌঁছে গিয়েছি। পুরুষ শিক্ষকদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে, রিমান্ড দেওয়া হচ্ছে, আর আমার মহিলা শিক্ষকদের উপর আপনারা ইচ্ছামতো লাঞ্ছনা করবেন, বঞ্চিত করবেন তাদেরকে, এটা এটা আসলে একটা ইতিহাস হয়ে থাকবে। এবং এই দুই হাজার চব্বিশ সালের ইতিহাসটা আমার বাচ্চা শিখবে। আমার বাচ্চা স্কুল গোয়িং, এখনো ছোট, কিন্তু তাকে আমি এখনো এখন তাকে এইগুলো আমি বলি। একটা সময় মনে হয় বলা উচিত ছিল না, কিন্তু এখন বলি। তাকে শিখতে হবে, তাকে এই দেশের নাগরিক হিসাবে তাকে জানতে হবে কি হচ্ছে এই দেশে। এবং আমরা যে একাত্তর সালে যে স্বাধীনতা দেখেছি, সেই আইয়ুব খানের আমলে যে বেসিক ডেমোক্রেসি, আমার মনে হচ্ছে সে উইংস ডেভেলপ করবে আমার ক্ষমতার বৈধতা দেওয়ার জন্য। এবং মনে হচ্ছে আমরা সেই যুগে ফিরে গিয়েছি, যেটা এই মানে এই জেনারেশনের বাচ্চাদের সেন্টিমেন্ট আমরা বুঝতে পারি নাই। তাদেরকে আমরা এতটুকু বাড়তে দেয়া আমাদের ঠিক হয় না। এটা এটা কোন আইন বলে যে আপনি রাস্তা থেকে বের হবেন, আপনার মোবাইলটা চেক করে নেওয়া হবে? ইভেন আজকে যখন আমি বাসা থেকে বের হচ্ছি, আমার বাসার ফ্যামিলি মেম্বার সবাই আমাকে বলছে তোমার মোবাইলে কিছু থাকলে সেটা ডিলিট করে যাও। সবাই ভয়ে এখন পর্যন্ত আতঙ্কিত আছে যে আমি আসলে সেফলি আমার বাসায় ফিরে যেতে পারবো কিনা। বারবার ফোন আসছে বাসা থেকে, এবং আমার বাচ্চাটা কিন্তু একদম চুপসায় বসে আছে যে মা কখন ফিরে আসবে। তো এই অবস্থাটা তো আমরা চাই নাই। চর্চাটা দেখছে না, সে তো নামবে, সে তো ব্রাশ করবে এক সময়, এবং সেই সময়টা হয়তো আমরা মানে আমরা দিয়ে দিয়েছি তাদেরকে সেই সুযোগটা, তাদেরকে ব্রাস্ট হওয়ার। এবং সেই সুযোগ যখন আমাদের হাতছাড়া হয়ে গিয়েছে, আমরা কিন্তু তাদেরকে আর ঘরে ফিরে আনতে পারবো না। এবং ওই যে আবার এই কথাটারই পুনরাবৃত্তি আমি করছি যে ন্যাচারাল পানিশমেন্ট বলে একটা কথা আছে, এবং প্রকৃতি তার রেভেঞ্জ নিবে, সেটা আজ হোক কাল হোক। এবং এই আমরা সেই সুদিনের অপেক্ষায় আছি, পুরো বাংলাদেশ সেই সুদিনের অপেক্ষায় আছে। হচ্ছে আমাদের শিক্ষকদের লাঞ্ছনা করা হচ্ছে। আপনারা দেখেছেন আমাদের ব্র্যাক ইউনিভার্সিটির একজন শিক্ষককে ধরে নিয়ে হয়েছে, তাকে রিমান্ড দেওয়া হয়েছে। এখন যেহেতু আমরা ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করেছি তাদের সব কর্মসূচির সাথে, তো তারা যদি এরকম কোনো উদ্যোগ নেয় যে আমরা সবাই জেলে যেতে চাই, নাহলে আমাদের ভাইদের ছেড়ে দেন, তো সেক্ষেত্রে আমরা কেন পিছিয়ে থাকবো? আমাদের তো পিছানোর সুযোগ নাই। তাদেরকে সাহস যোগানোর জন্য তো আমাদেরকে এগিয়ে যেতে হবে। একটা পথচারী শিশু টুকাই, তাকে ধরে নিয়ে যাচ্ছি, তাকে তো তার বাবা মা জানছেই না যে তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। দিনের পর দিন আমি কালকে একটা ভিডিও ক্লিপ দেখলাম যে বাবা দৌড়াচ্ছে পুলিশের গাড়ির পিছনে, তার ছেলের নাম ধরে ডাকছে, সে ইভেন জানেও না ভিতরে তার সন্তান আছে কিনা। তো ওই ছেলেটাকে কে ছুটায় নিয়ে আসবে? তার তো কোনো গার্ডিয়ান নাই। আমি এজন্য বলছি যে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা হয়তো আমার ছাত্রদেরকে আমি ছাড়িয়ে নিয়ে আসতে পারছি, কথা বলতে পারছি, প্রতিবাদ করতে পারছি, কিন্তু যারা সাধারণ জনগণ, প্লিজ আপনারা বন্ধ করেন এটা। তাদের পক্ষে কথা বলার কেউ নাই, তাদের কোনো আইডেন্টিটি নাই। ছাত্ররা কিন্তু ফিরে যাবে না, ফিরে যাবে না। আপনারা কত কতজন ছাত্রকে জেলে বন্দি করবেন? সারা বাংলাদেশের সব ছাত্র গিয়ে যদি বলে আমাকে বন্দি করে, জায়গা দিবে কোথায়? ছাত্ররা গেলে আমরাও গিয়ে বলবো আমাদেরকে বন্দি করেন, জায়গা তো নাই বাংলাদেশে। তো পুরা বাংলাদেশকে কি আমরা জেলখানা বানিয়ে দিয়েছি? কি চাই আসলে আমরা ইন ফিউচার? আসলে লং টাইম আমি কি চাচ্ছি, আমার দেশকে কোথায় নিয়ে যেতে চাচ্ছি?
আহত শিক্ষার্থীরা যেন সুচিকিৎসা পায়, শিক্ষার্থীরা যেন তাদের বাড়িতে মেসে হয়রানির শিকার না হয়, আর যাতে গণগ্রেপ্তারটা না। যদি এগুলো চলতে থাকে তাহলে বিশ্ববিদ্যালয় খোলার পরিবেশ ফিরে আসতে দেরি হবে, যেটা আমরা শিক্ষকরা কোনোভাবে কাম্য মনে করি না।